ও এটা তো মোটামুটি স্পিড অনেক হাই স্পিডের মতন।
অনেক, 2-3 ফিট দূরে থেকেও ভালো একটা বাতাস দিবে মেবি।
আচ্ছা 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 ভাই, আচ্ছা
তো দেখেন এটারও কালার আছে 3-4টা, এটা 4টা কালার হবে।
আচ্ছা, মানে এটার খুব সুন্দর একটা কালার করছে। আচ্ছা, এগুলাতে কি ব্যাটারি ব্যবহার করেছে যদি একটু বলতেন?
এগুলোতে যে লিথিয়াম আয়ন যে ব্যাটারি গুলো আছে এগুলো সহজে রিমুভেবল। যার ব্যাটারির সমস্যা 1 বছর ব্যবহার করার পরে 100 টাকা পর্যন্ত যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যারা নিতে পারতেছেন অনলি 320 টাকা 330 টাকা এর মধ্যে পাইবেন।
অনলি 320 টাকায়।
কিন্তু F20 একটা ক্লিপ ফ্যান, 6-7 ঘন্টা ব্যাকআপের একটা ফ্যান, গাড়িতে, সিএনজিতে, বাসে, বাসায়, টেবিলে, জি 6-7 ঘন্টা ব্যাকআপের, খুব সহজে রিমুভাল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 থেকে 7 ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট কমাই দিবেন?
হ্যাঁ এটা কমাই দেবো, এটা চার্জ নাই মেবি বা ব্যাটারি লাগানো না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 390 টাকা অনলি, মাত্র 390 টাকা অনলি।
মাত্র 390 টাকা।
ভিডিও হ্যাঁ এইভাবে করবে
ও এইভাবে এটা ঘুরবে না? ও হো, খুব সুন্দর তো করছে এটা।
330 টাকা।
মাত্র 330 টাকা,
এগুলা কিন্তু এটা কিন্তু একটা ব্যাটারি দেওয়া,
একটা ব্যাটারি দেওয়া, 4 থেকে 5 ঘন্টা।
আপনার তো এই যে ব্যাটারি খোলা এই কারণে চলেন, এটা মুভিং, এটাও মুভ করে, বাতাসটা চারিদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এইটাও মুভ করে, এটা বাংলাদেশি ব্যান্ড।
বাংলাদেশি ব্যান্ড, ওটা এই দেশের ব্যান্ড হইলে দাম আবার ওইটার কম হইতো, এটা এই দেশের ব্যান্ড, প্রোডাক্ট চাই নাই কিন্তু এই দেশের পার্টির আনা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমরা একটু কাছ থেকে দেখি। আচ্ছা
এগুলা রেট দিব না ভাই, এগুলা সকাল বিকাল বাড়ে কমে তো, এটা রেট।
আচ্ছা, এটাও তো রিচার্জেবল ব্যাটারি আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমানে চলতেছে আপনার 730 থেকে 700 গুলা ফ্যানের। এই যে জয়কালের এই একটা মডেল, এই একটা মডেল, এদিকটা কার্টুন ভরা মডেল।
আচ্ছা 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 আচ্ছা, এই ফ্যানগুলা তো একবারে পুরা।
হ্যাঁ এগুলো আপনার 1030 থেকে 1050 টাকা বর্তমানে রেটটা চলমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাইকারি তো রেটগুলো এখন আসলে সব ফ্যানে দিতে পারতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম মাওয়া টেট ইন্টারন্যাশনালে, যেটার অবস্থান গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা। একটি ইনপুটারের সন্ধান দিব, যারা ফ্যান নিতে চাচ্ছেন এবং একবার কম প্রাইসে ভালো ভালো যারা ফ্যানগুলো নিতে চাচ্ছেন, হ্যান্ডি ফ্যান, চার্জার ফ্যান, খুব ভালো কোয়ালিটির, একবার চিপ রেটে। মূলত আজকের ভিডিওটা তাদের জন্য ইনশাল্লাহ। আজকে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। মাওয়া টেট ইন্টারন্যাশনাল, এই জায়গায় মোবাইল নাম্বার দেওয়া আছে, দোকান নং 163। তো আজকের পুরো ভিডিওটায় সময় দেবেন আমাদের এই মাওয়া টেটের ওনার মোহাম্মদ সাইফুল ভাই। ভাই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম আলী ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার সন্ধান পাইলাম।
<laughs> জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দিনকাল কেমন চলতেছে? তো আমার ঠিকানাটা আমি আরেকবার বলে দিই, গুলিস্তান শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 2/163 নম্বর দোকান।
আচ্ছা জি,
আপনি গোলাপশাহ মাজারের সাথে যে মার্কেট বা পাতাল মার্কেটের সাথে যে মার্কেট, ওই মার্কেটের তৃতীয় তলা।
হুম হুম, জি,
আপনার মেইন সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান দিকে আসতেই, একটু হাইটা ডান দিকে আসলে প্রধান মেইন সিঁড়ি এবং প্রথম গলি, প্রথম গলি দিয়ে হাতের ডান দিকে এসে কেউ গেলে মাওয়াটির দেখায় দিব।
আচ্ছা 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 আচ্ছা। সাইফুল ভাই, বরাবরের মতো জিজ্ঞাসা, যেহেতু সিজন, ফ্যানের সিজন কিন্তু চলে আসছে।
সামনে সিজন, এখন সিজন শুরু হয় নাই।
আচ্ছা আচ্ছা, যাক, এখন অনেক ভাই নেওয়ার প্ল্যান করে আর কি।
একটা ফ্যান যদি এখন নিতে পারে 200 থেকে 250 টাকা, 1 থেকে 150 টাকা বাঁচবে। ছোট ফ্যানগুলো 1 থেকে 150, বড় ফ্যানগুলো 200 থেকে 250 টাকা বাঁচবে, মানে 15 দিনের ডিস্টেন্সে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা সাইফুল ভাই, জি ইনশাল্লাহ শুরু করব।
তো আমরা শুরু করবো মিনি ফ্যান দিয়ে।
মূলত আজকের বিষয়টা তো শুধু পাইকারদের জন্য, মূলত পাইকাররাই তো।
পাইকার কোনো খুচরা ভাই সেল হবে না, খুচরা সেল দেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাইকারদের জন্য আর একটা বিশেষ কথা, যারা কোয়ালিটি ফ্যান চান, গতবার অনেক ফ্যান বেচছি হ্যান্ডি ফ্যান, লো কোয়ালিটি ফ্যানগুলা, একেবারে কম দামের যে হ্যান্ডিটা সবচেয়ে কম দামের ওইটা এবার বেচবো না ভাই।
জি জি জি, হুম হুম,
অনেক ঝামেলা, কাস্টমার কমপ্লেন, নিজের স্যাটিসফ্যাকশন বলেন, কোনোটাই আর কি পরিপূর্ণ না।
ঠিক আছে, জি
এই কারণে একটু কোয়ালিটি ফ্যানগুলো এবার বাছাই করে বেচবো, বাছাই করা কোয়ালিটি ফ্যানগুলো বেচার চেষ্টা করবো।
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশের পাইকার ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। ভাই কি দিয়ে শুরু করব?
একেবারে ফ্যানের দামাকা ভাই, হ্যাঁ ফ্যানের দামাকা।
ধামাকা।
আপনার মিনি ফ্যানটাই দেখাই। হ্যাঁ, এটা দুইটা ফ্যান খুলি।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ আমরা এটা দেখবো।
এটা হচ্ছে কি আপনার এসিডিসি ভোল্টের কারেন্টের চার্জার। দেখেন বাতাসটা দেখেন,
আচ্ছা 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 ভাই কালারটা কিন্তু খুব জোশ একটা কালার করছে।
জোস একটা কালার, কালারটা দেখায় দুইটা কালার, তিন চারটা কালার আছে।
আচ্ছা, তিন চারটা কালার হয় আর কি।
এই দেখেন কালারের মডেল গুলা, অনেকগুলা কালার।
আচ্ছা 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 আচ্ছা
দেখছেন তুফান লাগাই দিয়েছে, তুফান
আচ্ছা আচ্ছা, এই ফ্যানটা আমি যদি একটু হাতে নিয়ে দেখাই। ও এটা তো মোটামুটি স্পিড অনেক হাই স্পিডের মতন।
অনেক, 2-3 ফিট দূরে থেকেও ভালো একটা বাতাস দিবে।
আচ্ছা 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 ভাই ইয়াটাও সুন্দর কিন্তু সুন্দর।
দেখেন এত দূর থেকেও ভালো বাতাস দিবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসটা কি আসে যদি একটু বলতেন।
এটা ভাই ফ্যানের প্রাইসটা দেওয়ার আসলে ঠিক না, ফ্যানগুলো দেখানো উচিত, কারণ এখন একটা রেট দিব, বিকালে আরেকটা রেট হয়ে যায়।
আচ্ছা, এটা আমিও জানি ভাই, এটা প্রচুর আপ ডাউন করতেছে বর্তমানে।
আপাতত এই ভিডিওর জন্য প্রথম 3 থেকে 4 দিন আপনার আমি 3 দিনের একটা অফারই দিই, 250 টাকা,
আচ্ছা, মাত্র 250 টাকা।
250 টাকা। পরে দেখা যায় ভিডিওটা পাবলিশ হওয়ার 3 দিনের মধ্যে, আর ফ্যানের মূল রেটগুলো মূলত 20-25 মিনিট পর পরই চেঞ্জ হবে, গরমের সিজন আসলেই চেঞ্জ হবে।
আচ্ছা জি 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 ইনশাল্লাহ চেঞ্জ হবে। আচ্ছা
তারপরে আরো একটা ফ্যান মিনি ফ্যানের মধ্যেই দেখাই, এটারও কালারটা দেখেন, এটা হচ্ছে 270 টাকা,
আচ্ছা, এটা হলো 270 টাকা।
270 টাকা। এটা চার্জ নাই মেবি।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন এটারও কালার আছে 3-4টা, এটা 4টা কালার হবে।
আচ্ছা, মানে এটার খুব সুন্দর একটা কালার করছে। আচ্ছা, এগুলাতে কি ব্যাটারি ব্যবহার করেছে যদি একটু বলতেন।
এগুলোতে যে লিথিয়াম আয়ন যে ব্যাটারি গুলো আছে এগুলো সহজে রিমুভেবল।
আচ্ছা আচ্ছা
যার ব্যাটারির সমস্যা 1 বছর ব্যবহার করার পরে দেখা যায় শীতের সিজনে ফ্যানগুলো ফালায় রাখলে অনেকের বৈশা যায়, তারা ওই কাস্টমার গুলা কিন্তু বইলে দিতে পারে দোকানদাররা যে চাইলে ফ্যান ব্যাটারি গুলো রিমুভ করতে পারে খুব সহজেই, খুব কঠিন কিছু না।
আচ্ছা আচ্ছা, বৈশা জায়গা। আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারিটা এই জায়গায় আছে
এই জায়গায় আপনার 600 এমএএইচ এর একটা ব্যাটারি দেওয়া, চাইলে রিমুভ করতে পারবো।
600 এমএএইচ। আচ্ছা, কেমন রাখতেছেন কি আসে বিষয়?
এটা 270 টাকা বর্তমান রেট, 70 টাকা।
মাত্র 270 টাকা।
তো এগুলা ভাই রেগুলারই সকাল বিকাল দাম কমবে বাড়বে।
আচ্ছা সাইফুল ভাই, তারপরে কি দেখবো?
তারপরে একটা ধামাকা অফার, এইটা গতবার সিজনে শীতে আমি এই ফ্যানটা বেচছিলাম 280 টাকা, এখন বাড়তে বাড়তে বড় না না 280 টাকা বিক্রি করছিলাম, আর গরমের সিজনে বেচছিলাম 450 টাকা, কিন্তু বর্তমান রেটটা আছে আপনার 320 টাকা, মাত্র 320 টাকা।
আরেকটা ধামাকা। আচ্ছা আচ্ছা, 280 টাকা, মানে একটু সাইজটা একটু বড়। হ্যাঁ আচ্ছা, 450 টাকা, মাত্র 320 টাকা
এগুলা কমে পারে, এই কারণেই বলা যে এক রেটে বেচছি এখন এক রেট, কাস্টমারও তো দ্বিধাদ্বন্দ্বে থাকে।
ভাই।
এটা 500 টাকা পর্যন্ত যাবে।
আচ্ছা, কালার দুইটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
এটা এইবার যেই গরম, এখনই গরম, 500 টাকা পর্যন্ত যাবে।
আচ্ছা আচ্ছা
এখন যারা নিতে পারতেছেন অনলি 320 টাকা, 330 টাকা এর মধ্যে পাইবেন।
অনলি 320 টাকায়।
কিন্তু হ্যাঁ, 320 টাকা, 30 টাকা ভাই আপ ডাউন করে, রেগুলার আপ ডাউন করবে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার আপ ডাউন করবে।
দেখা যায় ভিডিওতে যে রেট দিছি ম্যাক্সিমাম ফ্যান ওই রেট থাকবো না, কারণ আপনি ভিডিও ছাড়বেন দুদিন পর।
আচ্ছা জি ইনশাল্লাহ। তারপরে আমরা আরো দেখব
F20 আমার নিজের একটা প্রোডাক্ট, অসাধারণ সুন্দর, এদিকে আছে মনে হয় মেবি,
F20 আমরা দেখতেছি। এই যে একটু আমরা আসলে প্রত্যেকটা প্রোডাক্টই আমরা আনবক্সিং করতেছি, কারণ এই যে আচ্ছা
আনবক্সিং করেই দেখাবো, সমস্যা নাই। F20 একটা ক্লিপ ফ্যান, 6-7 ঘন্টা ব্যাকআপের একটা ফ্যান, গাড়িতে, সিএনজিতে, বাসে, বাসায়, টেবিলে, জি 6-7 ঘন্টা ব্যাকআপের, খুব সহজে রিমুভাল ব্যাটারি, এটা রিমুভ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 6 থেকে 7 ঘন্টা। আচ্ছা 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 আচ্ছা, এই যে ব্যাটারি এই জায়গায় দেওয়া আছে।
টাইপ বি চার্জার, AC DC দুটোটাই চলবে।
আচ্ছা, মাত্র 380 টাকা।
আপনার 380 টাকা, এটা কিন্তু 550 টাকা পর্যন্ত দাম হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাটারি ওয়েটটা দেখেন, হিউজ একটা ওয়েট,
আচ্ছা, ঠিক আছে।
380 টাকা F20। এটার মধ্যে ক্লিপ খাকি প্যাকেটেরও একটা আছে, এই যে এই একটা মডেল আছে, এটা গতবার আমরা 450 টাকা বেচছি শেষ সিজনে, সিজন শেষ পর্যায়ে, শীতের শুরুতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন গরমের জন্য এটা রেট কমায় দিব ভাই,
আচ্ছা আচ্ছা, রেট কমাই দিবেন?
হ্যাঁ এটা কমায় দিব, এটা চার্জ নাই মেবি বা ব্যাটারি লাগানো না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 390 টাকা অনলি, মাত্র 390 টাকা অনলি, ভিডিও ছাড়া 3 দিন পর্যন্ত ভাই।
মাত্র 390 টাকা। আচ্ছা আচ্ছা, তো যারা এই ভিডিওটা দেখতেছেন এখন স্ক্রিনশট মারেন, কিন্তু আসলে এই ফ্যানের এখন প্রতিদিন আপডেটের রেট বাড়বে।
কারণ সকালে একটা রেট, বিকালে একটা রেট।
আচ্ছা ইনশাল্লাহ আমরা নেক্সট ডে আরো দেখবো প্রচুর পরিমাণ ফ্যানের কিন্তু কালেকশন।
হ্যাঁ এদিকটা দেখেন, ফ্যানের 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 ফ্যান এগুলো সব না ভাই, দোকানের ফ্যান দিয়ে ফ্যান বেচা যায় না, গোডাউন ভর্তি ফ্যান, দোকান দিয়ে ফ্যান।
হ্যাঁ আচ্ছা, পুরা দোকানেই জাম্পেক্ট ফ্যানে। আচ্ছা ইনশাল্লাহ, এটা কি আরেকটা সুন্দর একটা মডেল।
এটা দেখাই, এটা লেডিস কলেজের ভাই বেড়াদার আপিদের জন্য
আচ্ছা
জানেন, বা ছোট বাচ্চাদের দিলেও
আচ্ছা
এটা লাগানো যাচ্ছে, লাগাই পরে দেখেন এটা কিন্তু মুভিং, হ্যাঁ এইভাবে ঘুরবে।
আচ্ছা, ও এইভাবে এটা ঘুরবে না? ও হো, খুব সুন্দর তো করছে এটা।
330 টাকা।
মাত্র 330 টাকা।
এগুলা কিন্তু সিজনে 400 450 টাকা দাম হয়,
তার মানে এখন সুযোগ নেওয়ার।
এখনই নেওয়ার সুযোগ।
আচ্ছা
আরো কিছু ফ্যান আছে, ধরেন অনেক ধরনের এরকম মিনি ফ্যান আছে, মিনি ফ্যান সবকটা দেখায় পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে
এগুলা যারা নিবেন তারা হোয়াটসঅ্যাপে নক দিয়েন, অনেকগুলো মডেল আছে, ছবি আছে, সবগুলো রেট। এবং
সাইফুল ভাই তারপর কি দেখবো?
তারপরে আপনার ভাইরাল কিছু প্রোডাক্ট,
আচ্ছা ভাইরাল, হ্যাঁ আচ্ছা আমরা ভাইরাল দেখবো। সাইফুল ভাইয়ের শপে আসলে ভাইরাল ভাইরাল কিছু জিনিস ভাই আমার দর্শক ভাইরা।
এই কবের ডেস্কটপ ফ্যানটা গতবারও দেখাইছিলাম,
আচ্ছা আচ্ছা, গতবার কিন্তু এটা প্রচুর একটা ইয়া ছিল, চাহিদা ছিল।
1200 টাকার মতো দাম ছিল, এবার 1000 টাকা দাম, এখনকার রেট, বর্তমান রেট 1000, পরে দেখা যাচ্ছে দাম কমতেও পারে বাড়তেও পারে।
জি, এটাতে একটা সুবিধা হলো লাইট আছে, হ্যাঁ লাইট আছে, মুভিং হয়।
এটা লাইট আছে, এটা মুভিং, মুভিং করে বাতাসটা রাউন্ড করে, চার্জ ব্যাকআপ ভালো,
আচ্ছা আচ্ছা, মোটামুটি যারা একটু ভালোর ভিতরে নিতে চায় আর
4-5 ঘন্টা চার্জের ব্যাকআপ যারা চায়, কারেন্টের রিচার্জেবল। এটা কিন্তু একটা ব্যাটারি দেওয়া,
একটা ব্যাটারি দেওয়া 4 থেকে 5 ঘন্টা।
আপনার তো এই যে ব্যাটারি খোলা এই কারণে চলেন। এটা মুভিং, এটাও মুভ করে বাতাসটা চারিদিকে ছড়ায় যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এইটাও মুভ করে। আচ্ছা আচ্ছা, যারা অল্প বাজেটের ভিতরে ভালো ফ্যান কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ফ্যানটা নিতে পারেন।
জি, এটা ভালো কোয়ালিটির একটা ফ্যান। এগুলার আবার রেপ্লিকা আছে, চাইলে রেপ্লিকা গুলোও নিতে পারেন।
আচ্ছা, তার মানে বর্তমানে কপিও অনেক বেড়ে গেছে।
এটার কপি এরকম না, সেম ডিজাইনের জয় সুপার অন্যতম হিট প্রোডাক্ট, এটারই রেপ্লিকা বলে অনেকে,
আচ্ছা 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 আচ্ছা, জয় সুপারের।
জয় সুপার।
আচ্ছা
এগুলো 5 ঘন্টা ব্যাকআপের, কিন্তু ওগুলার থেকে একটু নিম্নমানের। ওটা চাইনিজ ব্যান্ড, এটা বাংলাদেশি ব্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশি ফ্যান। আচ্ছা, এই তো।
ওটা এই দেশের ব্যান্ড হইলে দাম আবার ওইটার কম হইতো, এটা এই দেশের ব্যান্ড।
আচ্ছা,
প্রোডাক্ট চায়নাই, কিন্তু এই দেশের পার্টির আনা।
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু কাছ থেকে দেখি। আচ্ছা
এগুলো রেট দিব না ভাই, এগুলো সকাল বিকাল বাড়ে কমে তো, এটা রেট।
আচ্ছা, এটাও তো রিচার্জেবল ব্যাটারি আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমানে চলতেছে আপনার 730 থেকে 750 টাকা, এক এক দিন বাড়ে কমতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার তো মডেল নাম্বারও আছে না?
এটার আর ওই জি জি মডেল নাম্বার আছে, এগুলো যখন নিবেন স্ক্রিনশট দিবেন, রেট দিবেন, ইনশাল্লাহ ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করবো।
এই যে মডেল নাম্বার। জি,
এটা নির্দিষ্ট কোনো রেট নাই।
আচ্ছা
তারপরে আপনার আছে 2218, চার্জের জন্য বিখ্যাত।
আচ্ছা, 2218, এটা বিখ্যাত, বিখ্যাত এটা একবার গতবার।
এটা বর্তমানে চলতেছে 830 থেকে 870 টাকা পর্যন্ত।
আচ্ছা, গতবার কি পরিমাণে এটা যে রেট বাড়ছিল।
প্রতিদিনই 1170 ছিল সর্বশেষ, আর এখন চলতেছে 830 থেকে 870।
আচ্ছা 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 আচ্ছা, এটাও কমে বাড়ে, কারণ
এটাও কমে পারে ভাই, এটা 900 পর্যন্ত যাবে দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ।
এটার ব্যাকআপ সম্পর্কে যদি একটু বলতেন।
4 ঘন্টা একটা না, ফুল স্পিড 4 ঘন্টা, 1 সেকেন্ডও কম না।
ফুল স্পিডে 4 ঘন্টা।
এটা খুলে দেখানোর দরকার নাই মনে হয়, দোকানদার যারা আছে চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেকেই চিনে, এটা চিনে।
তারপরে ডিপির মাল, গতবার তো আমি ডিপির ভাই ওই যে দেখেন
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু সামনে গিয়ে দেখানোর চাই।
ডিপির 10টার মতো মডেল আছে আমার কাছে।
আচ্ছা,
এটা আপনার 8 ঘন্টা ব্যাকআপের, মিডিয়াম স্পিড 8 ঘন্টা, 8000
এটা 8 ঘন্টা। আচ্ছা, 8000 এমএস, এই যে
এমএস। ওই যে 4000 এমএস এর ডিপি আছে, ওইটাও টাচ স্পিডে, ওইটাও 4 ঘন্টা ব্যাকআপের।
ও 4000ও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা আপনার ডিপির যে রেটগুলো আছে অল ওভার। ডিপির যে আরো একটা মডেল আছে, এটা আপনার হ্যাঁ 1.5 থেকে 2 ঘন্টা ব্যাকআপের।
1500। আচ্ছা,
এই যে 4000, এটা আছে আপনার ব্যাকআপ আছে 4 ঘন্টা ব্যাকআপের।
সাইফুল ভাই ডিপি দিয়ে তো পুরো একবারে জাম্পেট।
ডিপির প্রত্যেকটা আছে কার্টুন ভরা মাল, আমি আপনার দেখাম পরে। যে একটা ফ্যান আছে জিআর এর, এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর একটা ফ্যান দেখামু পরে, ওটা এখন আর দেখামু না, একটু ওয়েট করেন দেখাই।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এই যে দেখেন জয়কালীর, না এগুলা তো ভাই স্যাম্পল।
এই যে ফ্যানের তো পুরো একবারে সমুদ্র জল।
এই যে জয়কালীর ফ্যান দেখেন, এদিকের ফ্যান গুলা,
আচ্ছা, পুরো কার্টুন সে কার্টুন সে ফ্যান।
এই যে এই কার্টুন গুলা ফ্যানের, এই যে জয়কালীর এই একটা মডেল, এই একটা মডেল, এদিকটায় কার্টুন ভরা মডেল।
আচ্ছা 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 আচ্ছা, এই ফ্যানগুলা তো একবারে পুরা।
হ্যাঁ, এগুলো আপনার 1030 থেকে 1050 টাকা বর্তমানে রেটটা চলমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাইকারি তো রেটগুলো এখন আসলে সব ফ্যানে দিতে পারতেছি না। পরে এদিকে একটা আছে ডেস্কটপ ফ্যান,
আমরা ডেস্কটপ ফ্যান দেখবো ইনশাআল্লাহ।
ডেস্কটপ ফ্যান 300 টাকা দাম,
ওহো, এটা তো পুরা মাখন
পুরো মাখন 300 টাকা দাম। আরো কিছু ফ্যান আছে, মিনি ফ্যান বের করাটা কষ্টকর।
ভাই, কালার গুলো এত সুন্দর হয় না, এগুলো মূলত চাইনিজ হইলে কিন্তু এমন ইয়া সম্ভব, ঠিক না?
জি জি। পরে যে মিনি ফ্যান এটা আছে, এটা 280 টাকা, 280 টাকা।
আচ্ছা, এটা 280 টাকা না?
এটা খুললাম না, গতবার দেখাইছি, আমার যারা কাস্টমার সবাই জানে।
আচ্ছা আচ্ছা,
আরো সর্বশেষ একটা দামি ফোন দেখাবো।
জি সাইফুল ভাই,
হ্যাঁ, দামি ফ্যান, এটা 450 টাকা দাম, 450 টাকা।
আচ্ছা আমরা দামি ফ্যান দেখবো। 450 টাকা।
যারা কোয়ালিটি প্রোডাক্ট বেচতে চান তারা যোগাযোগ করবেন।
ভাই মালটা তো ওয়েট আছে, ঘটনা কি?
এটা 3-4টা কালার আছে,
আচ্ছা, ও কাহিনীটা দেখছেন এই জায়গায়।
পার্সেন্টেজ সহ, বাতাস ইউজ এক স্টেপ, নাম্বার 2, number 3, number 4, number 2, number 3, number 4।
আচ্ছা, high high 3 high 4।
4-এর পরে পঞ্চম নাম্বার স্টেপটা দেখেন, এখন বাতাসটা আপ ডাউন করবে, কমবে বাড়বে, কমবে বাড়বে।
ও
ওয়েটটা দেখেন, 500 গ্রাম ওয়েট হবে ফ্যানের।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওয়েট আছে, আমিও তো দেখলাম মালটা খুব সুন্দর এবং বাতাস কি তুফান।
হ্যাঁ, এগুলা ভাই সকাল বিকেল দাম কমে বাড়ে। এখন দেখা যায় ভিডিও ছাড়লাম, আপনি ভিডিও নিয়ে ছাড়লেন, 3-4 দিন পর রেটটা কমতেছে বাড়তেছে।
আচ্ছা আচ্ছা
ওই ক্ষেত্রে কাস্টমারে বলে দেয় আগেই, ফ্যানের রেট যখন রেটটা নেবেন তার 20 মিনিট পর্যন্তই,
আচ্ছা, তারপরে চেঞ্জ।
তারপরে চেঞ্জ, যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে।
আচ্ছা
আইটেম যেগুলো দেখালাম সময়ের অভাবে ভিডিওটা বড় করতে চাই না, আরো মিনিমাম 20 থেকে 25টা মডেল আছে, দেখানো সম্ভব না সব আর কি।
জি জি,
আর যারা ফ্যান নেবেন তারা হোয়াটসঅ্যাপে নক দিন, ইনশাল্লাহ সব সময় যে কোনো সময় ভালো একটা রেট মার্কেট দেওয়ার চেষ্টা করব। আর ফ্যানের ব্যাপারটা আমরা কন্ডিশনে বিজনেস করি না, ক্যাশ ফুল ক্যাশ পেমেন্টে বিজনেস করি। আর ম্যাক্সিমাম কাস্টমারদের বলি মার্কেটে আসেন, দেখেন প্রোডাক্ট দেখেন, গুণগত মান দেখেন, দেখে শুনে নেন। আর আগে পরে যারা আমার সাথে বিজনেস করছেন তারা তো অবশ্যই ভিডিওটা দেখতেছেন, নতুন যে কালেকশন গুলো আছে, পুরাতন যে কালেকশন গুলো আছে, সবগুলো করারই চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা
সবাই আমার সাপোর্ট এবং সার্ভিসটা কিরকম ওটা তো আলহামদুলিল্লাহ সবাই কমার বেশ জানেন। তো সবাই বলতে চাই, শুধু ফ্যান না, ইলেকট্রনিক্স, স্পিকার, মাইক্রোফোন, মোবাইল অ্যাক্সেসরিজের যে কোনো ধরনের আইটেম লাগে সরাসরি মার্কেটে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা।
আমরা সবসময় আপনাদের পাশে এবং সাথে আছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।